আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করছি আপনাদের সাথে নতুন একটি ভিডিও। হঠাৎ করে ইচ্ছা করলো সেমাই খাওয়ার, তাই ভাবলাম আজকে একটু ভিন্নভাবে কেননা সেমাই রান্না করা যাক।
হুম।
তাই আম্মুকে বললাম, আর আম্মুও তৈরি করে দিল এই নবাবী সেমাইটা। খেতে যে কত টেস্ট, আপনারা একবার হলেও এটা ট্রাই করবেন। প্রথমে কড়াইয়ে ঘি দিয়ে নিচ্ছি। আপনারা এখানে চেষ্টা করবেন ঘি ব্যবহার করেন, কারণ ঘি ব্যবহার করার ফলে এত সুন্দর একটা স্মেল আসবে, সেমাইয়ের স্বাদটাকে কিন্তু দ্বিগুণ করে দেয়। এই ঘিয়ের ভেতরে আপনাদের মন মতো পছন্দ মতো বাদাম কুচি করে দিবেন। আমি এখানে কিশমিশ, কাঠবাদাম আর খেজুর দিয়ে নিয়েছিলাম। আপনাদের যার যার পছন্দ মতো আপনারা এখানে বাদাম ব্যবহার করতে পারেন। ঘিয়ের ভেতরে বাদামটা কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এই সময় এত ভালো একটা স্মেল বের হয়েছে বলার মতো না। অনেকদিন পর আপনাদের সাথে ভিডিও নিয়ে এসেছি, আশা করছি আপনাদের সাপোর্ট আবার আগের মতো পাবো। ঘিয়ের ভেতরে কিছুক্ষণ ভেজে নিয়ে এখন আমি সেগুলোকে আলাদা করে সরিয়ে নিচ্ছি। যদিও আমার আম্মু রান্না করছিল, কিন্তু ভয়েস দেওয়ার সময় আমি আমার কথাটাই বলছি, কারণ বলতে এভাবে সুবিধা হয়। আপনারা এটাকে একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এরপরে সেমাইগুলোকেও কিন্তু ভেজে নিতে হবে। এখানে লাচ্চা সেমাই ব্যবহার করছি। কার কোন সেমাই পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন।
মেলা দিন আবার একটা চুলা।
আমার কিন্তু লাচ্চা সেমাই যে কোনোভাবে খেতে অনেক ভালো লাগে।
না, গ্যাসের না, কিন্তু কেমনে জানি চুলাটা।
সেমাইগুলো একটু ভাজা হয়ে গেলে এর ভেতরে দিয়ে দেব চিনি। এবার দুটোকে একসাথে করে কিছুক্ষণ ভালোভাবে ভেজে নেব। লাচ্চা সেমাই যে কোনোভাবে রান্না করলে আমার এত ভালো লাগে বলার মতো না। আমি আসলে অন্য যে কোনো সেমাইয়ের তুলনায় লাচ্চা সেমাইয়ের রেসিপিগুলোকে বেশি পছন্দ করি। আপনাদের কার নবাবী সেমাই ভালো লাগে এটা কিন্তু কমেন্ট করে জানাবেন।
হাঁটা মতো হাঁটা জোর
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।
ওরা একটু ক্ষতি করতে লাগলেই তো।
তাহলে আমার সামনে গেছে, তাই ঘরের ওখানে যে কখন যায় দেখলো দেখলো
ভালোভাবে এটা ভেজে নিচ্ছি যাতে কোনো রকম স্মেল না আসে। আর এটা ভালোভাবে ভেজে না নিলে কিন্তু টেস্টটাও ভালো লাগবে না।
না।
তখন তো
সেমাইটা প্রায় ভাজা হয়ে এসেছে। এ পর্যায়ে দুধটাকে জাল দিয়ে দিয়ে ভালোভাবে আর কি ঘন করে নিতে হবে। এর ভেতরে গুঁড়া দুধ ব্যবহার করা হয়েছে। আসলে ক্লিপটা নিতে মিস করেছি আমি। আপনারা দুধটাকে যতটা পারেন গাঢ় করে নেবেন, তাহলে কিন্তু এটার টেস্ট অনেক বেড়ে যায়। এখানে দুই লিটার দুধ নেওয়া হয়েছিল, আর দেখতেই পাচ্ছেন কতটুকু মানে কমে এসেছে দুধটা, একদমই শুকিয়ে গেছে বলা যায়।
হাঁটা শিখলে তখন রাঁধতে পারতে এসে দাদির পকর পকর বন্ধ হয়ে যাবে।
যত গাঢ় দুধ হবে তখনই কিন্তু এই সেমাইয়ের আসল স্বাদটা এই দুধের মধ্যেই। আমি তো তাই মনে করি, আপনাদের কার কাছে কি মনে হয়?
তখন ওকে জ্বালাবে, পড়বে ধরবে।
এর ভেতরে গুঁড়া দুধ দিয়ে বেশ কিছুক্ষণ আর কি জাল করে নিচ্ছি।
হয়ে গেছে। আমি হাসি আমি
আমার আম্মুর কাছে হুটহাট আমরা এরকম আবদার করে বসি, আর আম্মুও ঝটপট ভাবেই সব আবদারগুলো পূরণ করে। মায়ের কাছে আসলে যে কোনো আবদার করলেই মা সেইগুলো পূরণ করে দেয়। আসলে মারা এরকমই হয়। আর বিকালবেলা তো আমাদের যে কোনো একটা আবদার লেগেই থাকে, এটা রান্না করে দাও, ওটা রান্না করে দাও। আর আম্মু সবসময় সেই আবদারগুলো পূরণ করে নতুন নতুন রেসিপিও আমাদেরকে তৈরি করে খাওয়ায়। খুবই ঝটপটও হয়ে যায়। দুধটা প্রায় জাল করা হয়েই এসেছে। এখন মন মতো আর কি ডেকোরেশন করে নিতে হবে, আর নবাবী সেমাইটাকে সেট করতে দিতে হবে, তবেই তো খেতে মজা লাগবে, তাই না? এখন দুধটাকে একটু ঠান্ডা করে নেব, খুব বেশি না, কুসুম গরম থাকা অবস্থাতে আর কি এটা সেট করতে দেব। এখন দুধটাকে নামিয়ে রাখছি আর চলে যাচ্ছি সেমাইটা সেট করার জন্য। আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের মন মতো শেপ দিয়ে সেট করতে পারেন। প্রথমে দিয়ে দিচ্ছি সেমাইটাকে। আমি জানি আপনারা আরও ভালোভাবে হয়তো এই রেসিপিটা করতে পারেন, আমি যেভাবে করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে সেমাইগুলো দিয়ে দিচ্ছি, একটু চেপে চেপে দেওয়ার চেষ্টা করবেন। এর পরবর্তীতে এর মধ্যে এখন আমি দুধটা ঢেলে দিচ্ছি। একটু বেশি পরিমাণে দুধ দিয়ে ফেলেছি যাতে এটা খেতে আরও বেশি টেস্টি লাগে। চারিদিকে ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। এরপরে আবারও উপর থেকে সেমাই দিয়ে দেব। সেমাইগুলোকে চেপে চেপে দিতে হবে যাতে ভালোভাবে দুধের সাথে সেট হয়ে যায় এবং খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। আপনারা অবশ্যই বাসায় তৈরি করবেন। ভিডিওটা এডিট করতে করতে আমার মুখে আবারও পানি চলে আসছে। এটার টেস্ট এত বেশি ভালো হয়েছিল, বাসায় তৈরি করে না খেলে বোঝাই যাবে না। যে ঘিয়ে ভেজে রেখেছিলাম যেই ড্রাই ফ্রুটসগুলো, সেইগুলো এখন উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এটাকে কিন্তু ফ্রিজে রেখে দিতে পারেন। ফ্রিজে রাখার পরে খেতে কিন্তু ভীষণ মজা লাগে। এই তো দেখুন ঝটপট তৈরি হয়ে গেল নবাবী সেমাইয়ের এই রেসিপিটি। কে কোথা থেকে দেখছেন ভিডিওটি কমেন্টে জানাবেন, আর আপনারাও বাসায় এটি কিন্তু তৈরি করে খাবেন। দেখতে কি ভীষণ দারুণ লাগছে, তাই না?